Bahuṃ sassamabhinimmitasāvudhantaṃ, girimekhalauditaguṇaṃ sasīhanamāraṃ, dānādidhammavidhinā jitavā munindo, taṃ tejasā bhavatu te jayamaṅgalāni. যার সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডান্য তথা আঠারো কোটি দেববান্মার ধর্মচক্ষু উৎপন্ন হয়েছিল। আলোক প্রদানকারী, প্রজ্ঞা প্রদানকারী, বীর্য প্রদানকারী মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। পুণ্যতীর্থস্থান নামে খ্যাত রামু মৈত্রী বিহারে প্রতি বছরের ধারাবাহিকতায় এবছরও দানশ্রেষ্ঠ দানোত্তম শুভ কঠিন চীবর দানকে উপলক্ষ করে সকালবেলা মহান অষ্টপরিষ্কার সহ সংঘদান অনুষ্ঠানে যিনি সভাপতির আসন অলঙ্কৃত করেছেন, বিচিত্র ধর্মপথিক পরম পূজ্য বিজয়রক্ষিত মহাথেরো ভান্তে মহোদয়, এবং আজকে আপনারা এত পুণ্যবান, সৌভাগ্যবান, লামাতে যিনি অত্যন্ত বিনয় ধর্ম প্রতিপালন করে বৌদ্ধ শাসন সদ্ধর্মের জন্য প্রভূত কল্যাণ সাধন করে চলেছেন, বিনয়শীল মৈত্রীর প্রদীপ পরম শ্রদ্ধেয় প্রজ্ঞাশ্রী মহাথেরো ভান্তে মহোদয়, ধর্মদেশক পরম শ্রদ্ধেয় আজকের এই মহান পুণ্যময় অনুষ্ঠানে যিনি প্রধান জ্ঞাতি, আমাদের বঙ্গীয় ভিক্ষু সমাজের নন্দিত এবং আলোকিত পুণ্যবান বৌদ্ধ ভিক্ষু, আন্তর্জাতিক পরিমণ্ডলে সুপরিচিত বৌদ্ধ ভিক্ষু, সুগত ম্যাগাজিনের যিনি সম্পাদক, যার চিন্তা চেতনা মননশীলতা আমাদের ভিক্ষু সমাজকে নন্দিত করে, পরম পূজ্য ভিক্ষু সুনন্দপ্রিয় মহাথেরো ভান্তে মহোদয়, পরম পূজ্য প্রজ্ঞারত্ন মহাথেরো, আজকে আমি অবাক হচ্ছি, আমি কোনো নির্ধারিত নয়, কত বড় ত্যাগ থাকলে একজন ভিক্ষু নির্ধারিত প্রধান দেশক থাকা সত্ত্বেও সময়গুলো অন্য ভান্তেকে দান করেন। আমি শ্রদ্ধেয় ভান্তের মহান ত্যাগ ও চেতনাকে সাধুবাদ জানাচ্ছি। দর্শনে আছে, যিনি দান করেন তিনি দান লাভ করেন, যিনি সম্মান করেন তিনি সম্মান লাভ করেন, যিনি পূজা করেন তিনি পূজা লাভ করেন। আন্তর্জাতিক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব সকলে অবগত আছেন। এক এক করে তিনটি প্রতিষ্ঠান বৌদ্ধ বিহার যিনি নির্মাণ করেছেন, সর্বোচ্চ আলোর যিনি পথ যিনি দেখাচ্ছেন, একটি হাই স্কুল এবং একটি কলেজ যিনি নির্মাণ করেছেন। এরকম বৌদ্ধ সমাজে ভিক্ষু বিরল। রামকোট বনাশ্রম বৌদ্ধ বিহারের সুযোগ্য অধ্যক্ষ পরিচালক, বিদগ্ধ একজন বৌদ্ধ পণ্ডিত। গতকালও আপনারা হয়তো অনেকে দেখেছেন, চকরিয়া কেন্দ্রীয় জেতবন বিহারে ভান্তের দীর্ঘক্ষণ ধর্ম দেশনা মানুষকে মুগ্ধ এবং প্রাণিত করেছে। আজকে যে ভান্তের সময়টুকু আমাদেরকে দান করেছেন, ভান্তের এই দান ও চেতনাকে সাধুবাদ জানাচ্ছি। ভান্তের এই অনুষ্ঠানের পক্ষ থেকে ভান্তের নিরোগ দীর্ঘ জীবন কামনার্থে পুণ্যরাশি দান করছি। পুণ্যার্থী উপাসক উপাসিকা মণ্ডলী, যেহেতু সময় নির্ধারিত, আমি সংক্ষেপে শুধুমাত্র বুদ্ধের শ্রেষ্ঠতম দুটি বাণী বলে আমার দেশনা আমি শেষ করব। ভগবান বুদ্ধের একজন শ্রামণ্য শিষ্য ছিল, যার নাম ছিল তিষ্য। কি নাম ছিল বলেন তো সবাই একটু, কি নাম? তিষ্য শ্রমণ। এই শ্রমণকে যখন কোনো মানুষ যখন এই শ্রমণকে বন্দনা করত, যদি বলতো শ্রমণ একটু দেশনা দেন তো, যদি যদি কোনো মানুষ উপাসক উপাসিকা বন্দনা করত, দেশনার জন্য বলতো, এই শ্রমণ শুধু মানুষের উদ্দেশ্য করে দুটি কথা বলতেন, যেটা বুদ্ধের শ্রেষ্ঠতম বাণী ছিল। দুটি কথা কি জানেন? যেটার জন্য আমরা আরাধনা করছি, প্রার্থনা করছি, সাধনা করছি, সেটা হচ্ছে কি, এই শ্রমণ কোনো মানুষ বন্দনা করলে বলতেন সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। কি বলতেন সবাই বলেন তো, কি বলতেন? সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। যদি এই শ্রমণকে কোনো উপাসক উপাসিকারা বলতো শ্রমণ একটু দেশনা দেন না আমাদের উদ্দেশ্য করে, তখন এই শ্রমণ কি বলতেন জানেন? সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। তখন মানুষেরা বলছেন মনে হয় এই শ্রমণ কিছু জানে না, এক সময় বিরাট এরকম, এর চেয়ে আরো বিরাট একটি সমাবেশে ওনার গুরুবান্তে ছিল, আপনারা সকলে জানেন বুদ্ধের দুজন অগ্রশ্রাবক ছিল, একজন হচ্ছে সারিপুত্র বান্তে, আরেকজন হচ্ছে কে? মোগ্গলায়ন বান্তে। তো এখন সারিপুত্র বান্তে বিরাট একটি জনসমাবেশে বলছেন, এখন ধর্ম দেশনা প্রদান করবেন তিষ্য শ্রমণ। কি বলছেন? এখন দেশনা প্রদান করবেন তিষ্য শ্রমণ। তখন উপাসক উপাসিকারা বলছেন, বান্তে তিষ্য শ্রমণ কি দেশনা দেবে? তাকে তো আমরা বন্দনা করলেও দেশনার জন্য প্রার্থনা করলেও সে শুধুমাত্র দুটি কথা বলে, আর কোনো কথা সে বলে না। কি কি বলে বলেন তো, মনে থাকবে? কি কি বলে? সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। তখন আমাদের সেই সারিপুত্র বান্তে বলছেন, ঠিক আছে, শ্রমণ যেহেতু দুটি কথা বলে, কিছু যখন আপনারা যখন বলছেন কিছু জানে না, ঠিক আছে, তিষ্য শ্রমণ দেশনা দেবে না, আপনাদের উদ্দেশ্য করে আমি কি করব? ধর্ম দেশনা প্রদান করব। এই সারিপুত্র মানতে শুধুমাত্র এই দুটির উপর কি করেছিলেন? ধর্ম দেশনা যখন প্রদান করলেন, সকলে এই ধর্ম দেশনা শ্রবণ করে শ্রোতাপত্তি ফলে প্রতিষ্ঠিত হয়েছিল। মাতাগণ পিতাগণ, এই কথাটি বলার একটি মাত্র দেখেন, এ শ্রমণ কোন সাধারণ কোন শ্রমণ ছিল না। এ শ্রমণ কি ছিলেন জানেন? অরহত ছিল। কি ছিল? সবাই বলেন কি ছিল? অরহত ছিল। সেজন্য এই শ্রমণ সকলে কল্যাণার্থে মঙ্গলার্থে কি বলতেন? আপনারা সকলে কি হন? সুখী হন, দুঃখ থেকে কি লাভ করুন? মুক্তি লাভ করুন। তখন সারিপুত্র বানতে বলছেন, হে উপাসক উপাসিকা, সবাই একটু বলেন তো, আপনারা কি সবাই সুখ চান? তখন উপাসক উপাসিকা বলছেন, ভান্তে আমরা সবাই সুখ চাই। সবাই কি চাই বলেন না? সবাই সুখ চান না? আজকে যে কর্মগুলো আজকে আপনারা করতে যাচ্ছেন, কিসের জন্য করছেন? পুণ্যের জন্য না? তাহলে পুণ্যকর্ম করলে কি আসে? মানুষের সুখ আছে। ধর্মপদে নবম বর্গে ধর্মপদে বুদ্ধ বলেছেন, সুখের একমাত্র ঠিকানা মানুষের পুণ্যকর্ম। সেজন্য ধর্মপদে বলেছেন সুখ পুণ্যাস উচ্ছয়। সুখের ঠিকানাটা হচ্ছে কি কর্ম? মানুষের পুণ্যকর্ম। কি কর্ম? পুণ্যকর্ম। সেজন্য এই শ্রমণ মানুষদেরকে আশীর্বাদ স্বরূপ বলতেন কি, আপনারা সকলে কি হন? সুখী হন। এই উপাসক উপাসিকা, তোমরা হয়তো বুঝতে পারোনি এই শ্রমণ অরহৎ শ্রমণ। কি শ্রমণ? এ শ্রমণ কি? অরহৎ শ্রমণ। সেজন্য সকলের কল্যাণার্থে শ্রমণ কি বলতেন? আপনারা সকলে কি হন? সুখী হন। আপনারা কি সবাই কি চান? দুঃখ থেকে মুক্ত হতে চান কিনা বলেন? সেজন্য এই শ্রমণ আশীর্বাদ স্বরূপ সকল উপাসক উপাসিকাদেরকে কি বলতেন? আপনারা যদি কেউ দুঃখের মধ্যে থাকেন, কষ্টের মধ্যে থাকেন, আপনারা দুঃখ থেকে কি লাভ করুন? মুক্তি লাভ করুন। কে আশীর্বাদ দিতেন?
বলেন, এই অরহত তিষ্য শ্রমণ মানুষদেরকে কি করতেন? আশীর্বাদ প্রদান করতেন। তো আমি তো আর সারিপুত্র ভান্তেও না, আমি তো আর অরহত তিষ্য শ্রমণও না, কিন্তু তাদের ধারাবাহিকতায়, তাদের সেই চেতনা অনুসারে অরহত তিষ্য শ্রমণের ধারাবাহিকতায় আমিও আপনাদের উদ্দেশ্য করে বলতে পারি। কোনটা বলতে পারি বলেন তো? আপনারাও সকলে কি হন? সুখী হন। আপনারা সকলে কি হন? দুঃখ থেকে মুক্তি লাভ করুন। আমি আর বিলম্বিত করছি না। আমি এখানে আরেকজন ভান্তে যিনি উপস্থিত, আমি খেয়াল করিনি, তিনি হচ্ছেন আমাদের বঙ্গীয় ভিক্ষু সমাজের আরেকজন নন্দিত বৌদ্ধ ভিক্ষু পরম শ্রদ্ধেয় প্রজ্ঞাবোধি ভান্তে। ভান্তেকে বন্দনা জানাচ্ছি, আমি খেয়াল করিনি, ক্ষমা প্রার্থনা করছি। তো আপনারা যারা এই দুটি কথাই আমাদের জীবনের শ্রেষ্ঠতম কথা, আমি আপনাদের উদ্দেশ্য করে সেজন্য বলেছি, আপনাদের জীবনে সুখ লাভ করুন। যদি কেউ দুঃখের মধ্যে থাকেন, দুঃখ থেকে যেন আপনারা পরিত্রাণ লাভ করতে পারেন, এই শুভকামনা করে যে দান কর্মটি আজকে সম্পাদন করছেন, যখন থেকে চেতনা উৎপন্ন হয়েছে দান করবেন, তখন থেকে পুণ্য হওয়া শুরু হয়েছে। আজকে স্বহস্তে কি করবেন? দান কর্মটি সম্পাদন করবেন, করার পরে কি করবেন? মনের মধ্যে আনন্দ প্রীতিভাব উৎপন্ন করবেন, তাহলে এই দানের যথার্থ ফলটা আপনারা লাভ করতে সক্ষম হবেন। সকলে জয় হোক, সকলে মঙ্গল হোক। পরম পূজ্য ভান্তেদের প্রতি আবারও বন্দনা জ্ঞাপন করে শেষান্তে আবারও বলি, আপনারা সকলে সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন।
সাধু, সাধু, সাধু।